হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন একটা ব্রেক বুস্টার নিয়ে আসি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ব্রেক বুস্টারটা এখন যেটা আসছে এটা একেবারে ফ্রেশ কোয়ালিটির। এটার কালারটা দেখেন একেবারে মনে হচ্ছে ব্র্যান্ড নিউর মতন চলে আসছে কালারটা, খুবই সুন্দর কোয়ালিটি। আসসালামু আলাইকুম, আমি nion, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব টয়োটা ব্র্যান্ডের অ্যাকোয়া Hybrid_Car নিয়ে। তো আপনারা সকলেই জানেন যে Hybrid গাড়িগুলোর কিছু কমন রোগ আছে, যে ব্রেক বুস্টারের সমস্যা, গিয়ার বক্সের সমস্যা, আবার ব্যাটারির সমস্যা। এর মধ্যে আমাদের কাছে আসছে এই গাড়িটা হচ্ছে বা অ্যাকোয়া গাড়িটা আমাদের কাছে গতকালকে আসছিল। এটা আমরা হচ্ছে যে মোটরটা আছে ব্রেক বুস্টারে, এই মোটরটা শুধু লাগাই দিয়েছিলাম, কারণ ওনার লিকেজ কোডটা আসে নাই। লাগাই দেওয়ার পরে হচ্ছে আজকে সকালে ফোন দিচ্ছে যে আবার ওনার গাড়িতে হচ্ছে সেম বাতিগুলো চলে আস চলে আসছে। তো আসার পরে আমরা বাসায় নিয়ে গেলাম স্ক্যানার নিয়ে। তো ওনার বাসায় যাই দেখি যে এক কিলোমিটার লিকেজের যে কোডটা আছে সেই কোডটা চলে আসছে। তো এই লিকেজ কোডটা আসার পরে সাধারণত আমরা জানি যে ব্রেক বুস্টার চেঞ্জ করার প্রয়োজন, এই ব্রেক বুস্টারটা চেঞ্জ করতে হয়। তো ওনাকে আমরা যেহেতু ওইটা একটা প্রাইস রাখছিলাম, ওই প্রাইস থেকে কিছু মাইনাস করে দিয়ে ওনার হচ্ছে সম্পূর্ণ ব্রেক বুস্টারের যে দামটা আসে সেই দামটা আমরা হচ্ছে দিয়ে দিছি। দেওয়ার পরে হচ্ছে এস্টিমেট উনি পাস করছে, পরে আমরা গাড়িটা নিয়ে আসছি। নিয়ে আসে হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন একটা ব্রেক বুস্টার নিয়ে আসি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ব্রেক বুস্টারটা এখন যেটা আসছে এটা একেবারে ফ্রেশ কোয়ালিটির। এটার কালারটা দেখেন একেবারে মনে হচ্ছে ব্র্যান্ড নিউর মতন চলে আসছে কালারটা, খুবই সুন্দর কোয়ালিটি। এবং আশা করি এই ব্রেক বুস্টারটা অনেকদিন চলবে। তারপর হচ্ছে ব্রেক বুস্টারগুলো আসলে কালার দেখে কিছু লাভ নাই, কালার যদি আরও খারাপ হয় সমস্যা নাই, কিন্তু ভিতরে কি অবস্থা সেটা হলো বিষয়। কারণ কালার চকচক থাকলেই বাইরে কোনো লাভ নেই, কারণ ভিতরে যদি সমস্যা থাকে ভিতরে সমস্যা। কারণ এটার হচ্ছে সোলোনাইট ভাল্ব, তারপর হচ্ছে যে ভাল্ব বডিগুলো আছে কিংবা ভিতরে যে পিস্টন সিল আছে সেগুলোতে লিক করে, সেই জন্য হচ্ছে চকচক উপরে দেখে লাভ নেই, ভিতরে অবস্থা। আর লাগানোর আগ পর্যন্ত আমরাও শিওর না যে এটা ভালো আছে না খারাপ আছে। অনেক সময় আপনাদের গাড়ির হচ্ছে ব্রেক বুস্টার চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে, তো আমাদের কাছে সব রকমের ব্রেক বুস্টার পাবেন। টয়োটা গাড়ির যত রকমের ব্রেক বুস্টার আছে, যেগুলো কমন এবং আনকমন, সব রকমের ব্রেক বুস্টারগুলো আমাদের কাছে আছে। আমাদের এখানে আপনারা চাইলে recondition hundred percent recondition brake বুস্টারগুলো পাবেন। আর যদি কেউ ব্র্যান্ড নিউ লাগাইতে চান সেক্ষেত্রে আমাদের সাথে ফোন কলের মাধ্যমে কিংবা সরাসরি আসে এস্টিমেট নিয়ে আপনারা হচ্ছে ব্র্যান্ড নিউটাও লাগাইতে পারেন। আর যাদের Hybrid জাপানিজ battery প্রয়োজন আছে, আমাদের কাছে Hybrid জাপানিজ ব্যাটারিগুলো আছে। যদি আপনারা জাপানিজ battery ব্র্যান্ড নিউ নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে একেবারে দুই হাজার তেইশ সালের ব্র্যান্ড নিউ যে ব্যাটারিগুলো আছে সেগুলো আছে টয়োটা গাড়ির জন্য। আর গিয়ার বক্স রিপেয়ার নিসান এক্সট্রেলে সেটা আমরা করে থাকি, আর হুন্ডা ভেজেলের ডুয়েল ক্লাসের যে রিপেয়ারটা আছে সেটাও করে থাকি। আর যদি আপনারা রিকন্ডিশন কিংবা ব্র্যান্ড নিউ গিয়ার বক্স কিংবা ডুয়েল ক্লাস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা এনে দিতে পারবো। আর সেই সাথে হচ্ছে আমাদের এখানে একটা ট্রেনিং সেন্টার আছে। যদি কোনো ভাইরা, ইঞ্জিনিয়ার ভাইরা কিংবা টেকনিশিয়ান ভাইরা Hybrid গাড়ির কাজ শিখতে চান কিংবা হচ্ছে কীভাবে একটা ওয়ার্কশপের শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো করতে হয়, ক্যালিব্রেশনগুলো কীভাবে করতে হয় স্ক্যানার দিয়ে, এই বিষয়গুলো আপনারা যদি ট্রেনিং সেন্টারে কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। তো আশা করি আমাদের এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের ভালো লাগবে। যদি ইনফরমেশনটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন।